আসসালামু আলাইকুম। ইফতার করা শেষ। শরীরটাও বেশি ভালো না, গলা ভেঙে গেছে। এখন একটা জিনিস বের করব। বলে না, কিছু কিছু ভালো লাগা মানুষ থাকে এবং তাদের হাতের জিনিসগুলো অবশ্যই ভালো লাগে। এই যে আমার নাহিয়ানের একটা মামুনি আছে, সেই মামুনি পায়েস দিয়ে গেছে এবারকার খেজুরের গুড়ের পায়েস। যদিও গলা দিয়ে কথা বলতে পারছি না। এই যে নাহিয়ান নাও, নাহিয়ানকে খাওয়াবো, নাহিয়ানি রিভিউ দিবে, বলবে কেমন হয়েছে। নাও খাও। জোরে বলো।
খুব মজা।
কতটুকু মজা হয়েছে বলো?
অনেক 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 বেশি, অনেক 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 বেশি মজা হয়েছে।
আচ্ছা, ভিডিও বেশি বড় করব না, কারণ আমার গলার অবস্থাটা ভালো না, সবাই শুনেই বুঝতে পারছেন খুব কষ্ট হচ্ছে। তারপরেও প্রতিবারের মতো একটা কথা, আমি আপনাদের সবার জন্য দোয়া করব, আপনারাও আল্লাহর কাছে। এখন রমজান মাস চলতেছে, আর একটা ভালো খবর, আমার নাহিয়ান এবার যতগুলো রোজা গেল সব কয়টা রোজাই আল্লাহর রহমতে থাকছে, নামাজও পড়ার চেষ্টা করছে। সবাই ওর জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সর্বোপরি যে কথাটা বলি, যেন জীবনে কিছু ভালো কাজ করে যেতে পারি, সেজন্য আপনারা সবাই আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। এবং আমার এই কখনো গলা এভাবে বসে যায় নাই, এই ফার্স্ট গলা এমনভাবে বসে গেছে, আমার খুবই কষ্ট হচ্ছে। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।